হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা অনলাইনের মাধ্যমে এনআইডি কার্ড অ্যাপ্লিকেশন করেছেন তারা খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড করতে পারেন।
প্রথমে আপনার মোবাইল ফোনে এনআইডি সার্ভিস লিখে সার্চ করবেন, তারপরে সার্ভিস ডট এনআইডিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে একটু সময় নেবে, তারপরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে এখানে আপনারা দেখতে পারবেন একটা ডায়াল বক্স আসবে, যেখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নাম্বার। যেহেতু আপনি নতুন সেহেতু আপনার এখানে ফর্ম নাম্বারের আগে আপনি এনআইডি এফ এন শব্দগুলো সবগুলোই ক্যাপিটাল হাতে লিখবেন। তারপরে আপনার দশ ডিজিটের যে ফর্ম নাম্বারটা আছে সেই ফর্ম নাম্বারটা আপনি এখানে প্রবেশ করাবেন। প্রবেশ করানোর পরে আপনার যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটা প্রবেশ করাবেন, মাস প্রবেশ করাবেন, বছর প্রবেশ করাবেন। এখানে আপনারা একটা দেখতে পারবেন ক্যাপশন আছে, সেই ক্যাপশনটা আপনি দেখে এইখানে টাইপ করবেন। টাইপ করার পরে সাবমিট বাটনে ক্লিক করার ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা ইন্টারফেস আসবে। আপনার এনআইডিতে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যেটা দেওয়া আছে আপনাকে সেইটা নির্বাচন করতে হবে। আপনি অবশ্যই আপনার এনআইডি কার্ড ফর্ম ফিল আপের সময় যে আপনি বিভাগটা নির্বাচন করেছিলেন সেই বিভাগটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে জেলা সিলেক্ট করতে হবে, তারপরে উপজেলা সিলেক্ট করতে হবে। দেন আপনার যদি একই ঠিকানা হয়ে থাকে তাহলে আপনি সেম কাজটাই করবেন। আর আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি পার্থক্য থাকে তাহলে আপনি অবশ্যই দুইটা আলাদা আলাদাভাবে পূরণ করবেন। তারপরে আপনার এখানে যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনার এনআইডি কার্ডটা রেজিস্ট্রেশন করা হয়েছিল সেইখানে একটা বার্তা পাঠাতে পারবেন। আপনি চাইলে আপনার মোবাইল নাম্বার পরিবর্তন করেও কিন্তু একটা ভেরিফিকেশন কোড আপনাকে এনআইডি থেকে দিবে। আপনাকে সেই ভেরিফিকেশনটা কোডটা এইখানে আপনাকে কি করতে হবে, আপনি এখানে বার্তা পাঠানোর জন্য যে নাম্বারটা সিলেক্ট করেছেন সেই নাম্বারটা সিলেক্ট করার পরে বার্তা পাঠান। এখানে একটু লোড নিবে, সময় নিবে, আপনাকে অপেক্ষা করতে হবে। তারপরে ছয় ডিজিটের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা আপনি প্রবেশ করাবেন। প্রবেশ করানোর পরে আপনার tap to open N I D wallet Play Store থেকে আপনাকে এনআইডি ওয়ালেটটা ডাউনলোড করতে হবে। আপনাকে প্রথমে এনআইডি ওয়ালেট সার্চ দিলে এইটা আপনার ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এটা ওপেন করবেন।
ওপেন করার পরে tap to open N I D wallet, এটা যখন আপনি ক্লিক করবেন এখানে আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটাকে অ্যাগ্রি করে দিতে হবে। স্টার্ট ফেস স্ক্যান, তারপরে আপনার যে ফেস আছে বা আপনি যে এনআইডি কার্ডধারী, আপনাকে অবশ্যই আপনার ফেসটাকে ভেরিফিকেশন করাতে হবে। ওরা দুই তিনটা অ্যাঙ্গেল থেকে আপনার ফেস ভেরিফিকেশন করবে। তারপরে দেখবেন আপনি যখন ফেস ভেরিফিকেশনটা ওকে হবে তখন আপনাকে স্বাগতম জানাবে যে না, আপনিই হচ্ছে সেই ব্যক্তি।